প্রথমত হচ্ছে যে দেখুন, আমরা বিশেষ করে সর্বশিক্ষার অধীনে যারা আছি বিভিন্ন সেক্টর, তারা সবাই মিলে আমরা ধর্মতলায় বসেছিলাম। বসে আমরা সবাই একমত হয়েছি যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যৌথভাবে আন্দোলনে যাব এবং সেখানে আমাদের একটা নামও ঠিক হয়েছে। সেই নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক শিক্ষক প্রশিক্ষক ও শিক্ষাকর্মী যৌথ মঞ্চ। এখন আমরা কেন এই আন্দোলনের ডাক দিলাম, এই প্রেক্ষাপটটা একটু সবার জানা দরকার। দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে বহুবার তার মুখ থেকে সবাই আমরা শুনেছি, তিনি বলেন যে আপনাদের যা দাবি দাওয়া আছে আপনারা আমাদের কাছে এসে বলুন, আমার কাছে এসে বলুন, আমি আপনাদের মানবিকতার সঙ্গে বিষয়টি আমরা বিবেচনা করব। এবং সেই মতো দেখবেন যে আমরা আজ প্রায় 5 বছর হতে চললো কোনো আন্দোলন হয়নি। মানে আমরা মুখ্যমন্ত্রীর সেই আবেদনে সাড়া দিয়ে আপনারা জানেন যে মইদুলকে সামনে রেখে আমরা এই আন্দোলনটা চালাচ্ছিলাম, তখনও যৌথভাবে চালাচ্ছিলাম এবং মইদুল বলেছিল, মইদুল এই যৌথ মঞ্চের একজন অন্যতম নেতাও তিনি ছিলেন, তিনি বললেন যে না, সরকারের সঙ্গে আলাপ আলোচনা চলছে। তিনি সরকারের সঙ্গে যোগও দিলেন যে না, তাহলে আমরা আপনাদের আন্দোলন করার দরকার নেই, দিদি তো এটা বলেই থাকেন। সেই মতো কিন্তু ভরসা রেখে আমরা কিন্তু আন্দোলন করিনি, এটা ঠিক, একদম ঠিক, ভালো। কিন্তু আজকে প্রায় 5 বছর হতে চললো, সরকার আমাদের কোনো কথা রাখেননি, ইভেন মইদুলের কথাও রাখেনি। যার ফলে এবার স্বাভাবিক কারণে সাধারণ যারা আছেন, আমাদের শিক্ষক, শিক্ষাকর্মী, প্রশিক্ষক যারা আছেন, তারা কিন্তু এখন একটা যে তাহলে আমরা তো দিদির কথা শুনে আমরা তো ওয়েট করলাম, অপেক্ষা করলাম, এবং তার বলতে গেলে সেই সাথেই সামগ্রিক সবার কথা বলছি, তাদের সাথেই চললাম, তা সত্ত্বেও কিন্তু কিছু ঘোষণা হলো না। যার ফলে আমরা বাধ্য হয়ে, একান্ত বাধ্য হয়ে আমরা SSK, MSK, মাদ্রাসা, পৌরসভা, শিক্ষাবন্ধু, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, vocational, special educator, para teacher, NCLP, এতগুলো সংগঠন আমরা জোটবদ্ধ হলাম এবং আমাদের একটা নামকরণও ঠিক করলাম। এবং সেটা ঠিক হয়ে আগামী 6 তারিখ আমরা কিন্তু বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছি এবং এখানে কিন্তু আমরা থেমে থাকবো না, এটাও আপনাকে জানাই। এরপরে আমাদের পরিকল্পনার মধ্যে আছে, যদি সরকার এতেও কথা না শোনেন তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় পরিকল্পনা আমরা হচ্ছে রানী রাসমণিতে আমরা বড় জমায়েত করে সভা করব এবং পরিশেষে আমরা নবান্ন অভিযানের ডাক দেবো, এটাও কিন্তু আপনাকে জানিয়ে রাখছি। কিন্তু সেটা এই রাস্তায় আমরা হাঁটতে চাই না, হাঁটতে চাই না এই কারণে আমাদের এখনো আমরা আশা রাখি যে আমাদের অন্য অন্য প্রায় সবার, দেখুন অন্য যারা গ্রুপ সি, গ্রুপ ডি তাদের বেড়েছে, অন্যদের বাড়িয়েছেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, বাড়া উচিত, বাড়ানো অবশ্যই উচিত। এবং এই যে বঞ্চিত গ্রুপ, বিশেষ করে এখানে যারা একজন মানে পৃথিবীর কোথাও তো এরকম নেই যে একজন 8 পাস গ্রুপ ডি তার বেতন একজন শিক্ষকের বেতন বা একজন MA পাশের থেকে বেতনের থেকে বেশি।
একজন, কথাটা আবার রিপিট করছি যে একজন MA B.Ed এর বেতন একজন 8 পাশের থেকে কম, এই লজ্জা রাখার জায়গা নেই। তাহলে বারবার তার কাছে আবেদন করছি, কিন্তু তিনি কোনো কথা কর্ণপাত করছেন না, কোনো কথা শুনছেন না, যার ফলে বাধ্য হয়ে, এবং এইবারটা দেখবেন যে যারা এতদিন একেবারে সরাসরি তৃণমূল করেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু এই আন্দোলনের সঙ্গে এবারে যুক্ত হয়েছেন। তারা বলছেন না, আমরাও কিন্তু কথা শোনাতে পারিনি, যার ফলে একটা বড় রকমের লড়াই হতে চলেছে। তবু তা সত্ত্বে বলছি, এখনো পর্যন্ত সামগ্রিক অর্থে সবার কথা বিবেচনা করে বলছি যে যদি তিনি আমাদের এই বঞ্চিত এই অংশের দুঃখ মোচন করেন, এবং এখানে কিন্তু এই সরকার কিন্তু অনেক কথা বলতে পারবেন এই কারণে যে এই সেক্টরটা যে শুধুমাত্র হ্যাঁ এই সরকারের আমলে হয়তো বেশি করে বঞ্চিত, কিন্তু এরা তো আগেও বঞ্চিত, যার ফলে যদি তিনি এটা বৃদ্ধি করেন, তিনি এটা তো প্রচারও করতে পারবেন, অন্য অন্য পাশের রাজ্যগুলো স্থায়ীকরণের পথে হেঁটেছে, তাহলে তিনিও বলতে পারবেন তারা যেমন অন্য অন্য যে স্থায়ীকরণের পথে হাঁটছে, তাহলে এটা তো তারাও তো বলতে পারবেন যে না দেখুন আমিও স্থায়ীকরণ করে দিয়েছি এবং আগের সরকারের আমল থেকেও এরা বঞ্চিত ছিল। তাহলে নিশ্চিতভাবে এই যে লক্ষাধিক কর্মচারী, প্রায় 2 লক্ষের কাছাকাছি কর্মচারী, তাদের নিজেদের পরিবার পরিজন, নিকট আত্মীয় স্বজন, তাহলে সেটাও তো এনে বলতে পারবেন। সেই জন্যে আমরা সামগ্রিকভাবে আগামী এই সমস্ত চিন্তা ভাবনা করে আমরা 6 তারিখে ডাক দিয়েছি, কিন্তু তার আগে আমরা একটা আশা রাখি যে তিনি নিশ্চিতভাবে কথা রাখবেন এবং 6 তারিখের আগেই তিনি ঘোষণা করবেন, এবং তাহলে আমাদের এই প্রোগ্রাম
সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি সমস্ত শিক্ষককে ওই দিনে মানে প্রয়োজনে স্কুল বন্ধ করে অন্তত যেন একদম করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত যেন পূর্ণ হয়ে যায়, যাতে সরকার একটা মানে ভাবতে বাধ্য হয়, এমন একটা মানে জমায়েত চাইছেন, সমস্ত শিক্ষকের কাছে অনুরোধ করছেন।
একদম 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 আমরা চাইছি যে আপনার চ্যানেলের মধ্য দিয়ে বলছি যে প্রত্যেকে আসুন, প্রত্যেকে মানে আমরা যে চাই যে করুণাময়ী থেকে একদম বিকাশ ভবন পর্যন্ত শুধুই মানে মাথা, মানে কোনো পা ফেলার জায়গা না থাকে, প্রত্যেকটা লোক সবাই আসুন। এবং সেটা সম্ভব যদি কিনা সবাই এই সমস্ত সেক্টরের যাদের কথা বললাম সবাই যদি উপস্থিত হয়, তাহলে কিন্তু অবরুদ্ধ হবে, বিকাশ ভবন অবরুদ্ধ হবে, এবং সেটাই আমরা কিন্তু তার আগে আমরা অবরুদ্ধ করতে চাই না, কিন্তু যদি সরকার তার আগে কথা রাখেন নিশ্চিতভাবে আমরা আমাদের এই প্রোগ্রাম আমরা বাতিল করবো এবং আমরা সরকারকে সাধুবাদ জানাবো, ধন্যবাদই জানাবো।
হুম।